সালমান শাহ যদি এখন থাকতো তো কি মনে হয় যে বাংলা চলচ্চিত্র সালমানশাহ, মান্না কিংবা জসিম ভাই ওনাদের মতো মানুষগুলো যদি আরো চলচ্চিত্রে থাকতেন, এই চলচ্চিত্রের এই অবস্থা কি হতো কিনা, কিংবা এখন কি মনে হয় তার?
আমি এক কথায় বলি যে অবশ্যই এটা হতো না। কারণ হচ্ছিল যে ভালো ভালো শিল্পীরা যখন ওনারা চলে গেলেন, তারপরে একটা শিল্পীদের একটা ভালো গ্যাপ হয়ে গেল কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে। তারপরে সেখানে ঢুকে গেল অশ্লীলতা, এবং এই অশ্লীলতায় আমাদের ফিল্মকে এত নিচে নামিয়ে ফেলছিল যে সেখান থেকে তুলতে তো কত বছর লাগছে সবাই আপনারা জানেন। আর আমি তো এখনো বলবো না, বা আমার সাথে আমার ধারণা, আমার বিশ্বাস যে আপনারাও মানবেন যে এখনও যে ফিল্মটা ওই আগের জায়গায় গেছে অবশ্যই না, সেখানে যেতে আরও দশ বছর লাগে।
তো তুষার ভাই, আপনি বলছিলেন সালমানশাহ, মান্না ভাই, জসিম ভাইয়ের কথা। তো তারা যখন ছিল আমরা দেখছি যে প্রায় এফডিসিতে একটার পর একটা শুটিং হইতো। এখন আমরা দেখছি যে এফডিসিতে প্রায় নাই বললেই চলে।
দুটো মরুভূমি, মরুভূমির মতো।
তো এই বিষয়টা কিভাবে দেখছেন, আর এইখান থেকে আমরা কামব্যাক করার প্রসেসটা কি, আপনি একজন সিনিয়র
কিভাবে উত্তরণ উত্তরণ হবো কিভাবে?
কামব্যাকের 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 জায়গাটা আমার কাছে আমি বললে আমাদের মানুষ, আমি এখন খাওয়ার ঘুমানো খাওয়ার
আর্টিস্ট হয়ে কিভাবে দেখ বলবেন?
আপাতত কিছু কি কাজে ব্যস্ত আছেন?
খুব কম কাজ করি এখন। আর এই যে একটা ইয়ে নতুন একটা সিরিয়াল শুরু হলো, কাজ অন ইয়ার হয়নি, সালাউদ্দিন লাবলুর ডিরেকশনে, মাসুম রেজার লেখায়। এটা হচ্ছে হলো ফুল, ভুলে গেছিলাম,
আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ এটা
খেলা নিয়ে কি জন্য?
ঠিক আছে, এই পর্যন্ত আজকে।
ওকে ভাই, thank you, thank you, thank you.
ও হয়েছে যায়।
ভাই দাঁড়ান, একটু রেডি করে নেই।
আপনার মোবাইল
হ্যাঁ ভাই যাচ্ছি আমি সেট।
আবার রেডি বাকি।
আচ্ছা সেটটা করে নিই,
তুষার ভাই, ভাইয়া এটা এটা একটু দে ভাইয়া, একটু যদি এটা
ঠিক আছে, thank you.
সামনে রাখি ভাই, এটার মধ্যে ক্লিপ রয়েছে যে একটা
না ভাইয়া সামনে রাখলে পাবেন একটু। ওই ওইটা এটা ওইটা নেন, এটা নেন ভাইয়া, পরে।
কি ইয়েতে
হ্যাঁ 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 পরে নিন।
আমার ফোন আরেকটা আছে। হ্যাঁ
আচ্ছা, মোবাইল দুইটাই দেন, আপনি আইসা করেন পিছন, সেটা বলতে কারণ আপনার মাঝখান থেকে
thank you.
লাইট যার যার আছে দিয়ে দেন ভাই, লাইট যার যার আছে, মানে যারা লাইট লাইট দিলে ভালো হয়, আলোটা ভালো
লাইট লাগবে এখানে ভাই,
হ্যাঁ হ্যাঁ
পায়।
আপনার মাঝখান থেকে বাইরে পড়লে সুবিধা হয়।
আপনি একটু এদিকে আসেন।
হ্যাঁ ভাইয়া ওইটা পরে।
উঠাই দিই।
একটা লাইট বের করি।
এই তো ভাই ঠিক আছে।
এই যে ভাই এসে বসে আমার ফ্রেমে পুরো
এই যে
ফোনে সবাই নেট বন্ধ করো, সিম সিম বন্ধ করো,
একটু দাঁড়ান, ফ্রেমটা ঢুকাই দিই। না হয় না, এই যে ভাই সামনে বসলে
বন্ধ করে দাও
বাপি ফোন বন্ধ করে দে।
ফোনটা, বন্ধ করে দিয়ে পরে যাবে।
আলো
শুরু করি।
না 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 আগে না,
না ভাই লাইটটা থাম থাম, লাইট দিই, লাইট দিই,
ভাই, এই দেন আপনার ফোনটা আমার
দাঁড়ান, ঢুকে আর লাইট লাগবে না, ক্লিয়ার আছে, দেন
আর একটু একটু সামনে নেন।
ভাই, একটু ইয়া করেন তো, এই এটা কার
লাইট আর লাগবে না, দেন। ভাই? আপনি এটা একটু ডাইনে, হালকা একটু ডাইনে দেন, তাহলে ইনারটা ইজি বসাতে হবে।
হয়েছে?
ভাই রেডি করেন।
ভাই? ফেবু মাতার আপনার ইয়াটা আসতেছে ভাই। ভাই ভাই।
ভাই আপনারা একটু ভাই কষ্ট করে বাইরে করবেন, একটু ভাই মাঝখান থেকে বেরিয়ে পড়েন
হালকা একটু আসেন।
তো
ভাই, রিকোয়েস্ট, নাহলে।